তো গলির ভিতর দিয়ে যেহেতু ফাইবার টান দিয়েছে, আমি মনে করি না এর থেকে উঁচায় ফাইবার দেওয়াটা জরুরি। ক্যামেরা থেকে উঁচায় যেহেতু আছে এনাফ। যেখানে মইটা লাগাইছি এখানে আমাদের টিজিটা আমি আসলে লাগাই উপরে উঠে গেলে আমি টিজিটা নিচে নামায় নিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের টিজি এটার ভিতরে 1:4 স্পিডের বসানো। তো এই ইউজার ইন্ডেক্স কার্ডটা আমি ঘুরিয়ে কেবলটাই মেরে দিচ্ছি, ফাইনালটাই মেরে দিচ্ছি। এই ফাইনালটাই মারতেছি, পকেট থেকে গাড়িটা নিয়ে মেরে দিলাম। বাস এখন নিচে নেমে যাচ্ছি।